এ আবার বাবা আইতাছে লুঙ্গি বাবা, এ আবার বাবা আইতাছে লুঙ্গি বাবা, লুঙ্গি পড়তে পড়তে বাবার তল হয়ে গেছে। লুঙ্গি বাবার জয়, লুঙ্গি বাবার জয়। আবার আবার বাবা বলছে লুঙ্গি বাবা, লুঙ্গি বাবার জয়, লুঙ্গি বাবার জয়, লুঙ্গি বাবার জয়।
Yo, what is up guys? It's your Crazy Bob from your favorite YouTube channel Bob Crazy. তো গাইস চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। গাইস এখন এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমাদের যে আমরা লুঙ্গি বাবার সাথে দেখা করবো। গাইস লুঙ্গি বাবাকে জিজ্ঞাসা করবো তার এই এত ফেমাস হওয়ার কারণ কি গাইস, আর তিনি কিভাবে এত বিখ্যাত হলেন। গাইস চলেন আমরা চলে আসছি এই মুহূর্তে লুঙ্গি বাবার এলাকায়। তো দেখা যাক লুঙ্গি বাবাকে আমরা কতক্ষণের মধ্যে খুঁজে পাই। চলেন গাইস সামনের দিকে দেখি লুঙ্গি বাবা কোথায় আছে। গাইস ভাইয়া এদিকে এসো, ভাইয়া এদিকে লুঙ্গি বাবা কোন জায়গায় থাকে ভাইয়া? ওইদিকে ভাইয়া সামনে। কতক্ষণ লাগবে ভাইয়া? আচ্ছা ভাই, ভাই ধন্যবাদ ভাই। হ্যাঁ ধন্যবাদ। তো গাইস আপনারা শুনতে পেলেন গাইস, একজন ভাইয়াকে জিজ্ঞাসা করলাম লুঙ্গি বাবা কোথায় থাকে। Guys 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 guess what guys, guys কল্পনা করো গাইস, চিন্তা করে দেখো কি পেয়েছি আমি, আমার সামনে কে গাইস? গাইস একবার ভেবে দেখো গাইস আমার সামনে কে গাইস, এই সে বিখ্যাত লুঙ্গি বাবা। গাইস গাইস চলে এসো লুঙ্গি বাবা। গাইস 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 ইনি আমাদের লুঙ্গি বাবা।
এই তুমি কে? তুমি কে?
গাইস লুঙ্গি বাবা, গাইস লুঙ্গি বাবা।
এই লুঙ্গি বাবা
বাবা।
D J.
Guys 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 longhi baba কিন্তু অনেক বিখ্যাত গাইস। গাইস আপনারা শুনলে কিন্তু অবাক হবেন, লুঙ্গি বাবা কিন্তু অনেক বিখ্যাত গাইস।
अरे कहना क्या चाहते हो?
কিন্তু দুঃখের বিষয় লুঙ্গি বাবাকে লুঙ্গি বাবার এলাকার ভিতরে অন্য কোথাও কোনো পাত্তা দেয় না, লুঙ্গি বাবা কেউ চিনে না গাইস। গাইস চলেন লুঙ্গি বাবার সাথে একটু ডিসকাশন করি, লুঙ্গি বাবাকে জিজ্ঞাসা করি তিনি তিনি কিভাবে এত বিখ্যাত হলেন। কিন্তু এত বিখ্যাত কি লাভ ওনাকে যদি ওনার এলাকার বাইরে যদি কেউ না চিনে। Guys let's have a look, it's our Lungi Baba.
বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন।
লুঙ্গি বাবা আপনি আপনি কিভাবে এত বিখ্যাত হলেন?
ভাই আমার ম্যানেজারকে জিজ্ঞেস আমি কিভাবে বিখ্যাত হয়েছি।
বাট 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 আমরা তো শুনতে পেলাম যে লুঙ্গি বাবা আপনাকে নাকি আপনার এলাকার বাইরে কেউ চিনে না।
কি কন? আমার এলাকার ভাই আমাকে চিনবে না মানে? আমি হলাম বাংলাদেশের এক নাম্বার
ভাই আমি বলতেছি, ভাই আমি বলতেছি
ভাই আপনি
লুঙ্গি, বাংলাদেশের এক নাম্বার লুঙ্গি বাবা।
ভাই আপনি হ্যাঁ ভাই বলেন, ভাই বলেন।
ভাই, বাবা নাচতে নাচতে বাবা লুঙ্গিটা খুললে, তাই বাবার এলাকার বাইরে সবাই কিছু ভুললে।
এই তুই আমার অসম্মান করতেছিস কেন?
না বাবা তা না, আমি তো আপনার ডায়লগ গুলো দিচ্ছিলাম বাবা।
ভাই কি বলেন ভাই, একটু যদি আবার রিপিট করতেন।
ভাই নাচতে নাচতে বাবা লুঙ্গি যায় খুললা, তাই এলাকার বাইরে সবাই বাবাকে গেছে বুঝলা।
লুঙ্গি বাবা, আপনার নাম কিভাবে লুঙ্গি বাবা হলো?
আমার ম্যানেজারকে জিজ্ঞেস করো।
ভাই আপনারা তো এর পিছনের ইতিহাস জানেন না। ভাই লুঙ্গি বাবা এই লুঙ্গিটা পরে বহুত শীত গরম কাটিয়েছে, শীত গরম কাটিয়েছে। বাবাকে দেখতে দরবেশের মতো লাগবে, তাই এলাকার মানুষ ওনাকে লুঙ্গি বাবা নাম দিয়েছে। কিন্তু বাবা তো ভণ্ড, ভণ্ডামি করতে করতে ভাই জীবনটা ফেরত হয়ে গেছে।
তো লুঙ্গি বাবা, আপনি আপনাকে এতগুলো প্রশ্ন করলাম, আপনার প্রশ্নের উত্তর আপনি দিতেছেন না, আপনার উত্তর দিতেছে আপনার ম্যানেজার, ব্যাপার কি লুঙ্গি বাবা?
ম্যানেজারের জিজ্ঞান।
ভাই লুঙ্গি বাবা তো ফি ছাড়া কারোর সাথে কথা বলেন না, তাই আপনারা তো ফি আনেন নাই, তাই বাবা কথা বলছে না, আমাকে দিয়ে বলাচ্ছে।
তো গাইস কি করার গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ফি না আনার কারণে লুঙ্গি বাবা আমাদের সাথে কথা বলছে না। গাইস গাইস কিছু বলার নেই গাইস, আমরা আবার আসবো গাইস, পরবর্তীতে আবার আসবো গাইস, আবার পরবর্তীতে আসবো এবং যখন আসবো তখন টাকা নিয়ে আসবো, সাথে লুঙ্গি বাবার ফি নিয়ে আসবো এবং লুঙ্গি বাবাকে ফি দিয়ে লুঙ্গি বাবার সাথে কথা বলবো। তো গাইস দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।